আমি আমার কেদারনাথ যাত্রাটা কমপ্লিট করে মোটামুটি দু মাস পর আবার বেরিয়েছি। এবার আমার যাত্রাটা হবে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে এবং সেখানকার যে কালচার এবং সেখানকার মানুষের আচার ব্যবহার বা ঐতিহ্য যে সমস্ত জিনিসগুলো আছে, আমি সমস্ত কিছু কিন্তু আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি যখন কেদারনাথ গেছিলাম তখন কেদারনাথ ছাড়া আমি যাওয়ার পথে শুধু রাস্তার ভিডিওগুলোই করেছিলাম, কিন্তু এবার পুরো পশ্চিমবঙ্গে যে সমস্ত বনাঞ্চল আছে বা যে সমস্ত পাহাড়ি এলাকা আছে বা আদিবাসী এলাকা বলুন বা যে সমস্ত জায়গা এক্সপ্লোর করার মতো সমস্ত জায়গাগুলোয় গিয়ে আমি সেখানকার যে ঐতিহ্য বলুন, সেখানকার যে জীবনযাত্রা বা সেখানকার খাওয়া দাওয়া সমস্ত কিছু আমি আমার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি রাস্তায় ভিডিও করাটা সেইভাবে আমার পছন্দের না। রাস্তায় জাস্ট যেতে যেতে রাস্তা দেখানো বা চারপাশের জিনিসগুলো দেখানো, এগুলোর থেকে আমার মনে হয় আমি যে জায়গাগুলো সবথেকে ভালো এবং সবথেকে এক্সপ্লোর করার জন্য পারফেক্ট, যেমন সুন্দরবন আছে, সন্দেশখালি, বকখালি, দীঘা, পুরুলিয়া, বীরভূম আছে, দার্জিলিং আছে, উত্তর দিনাজপুর আছে, মুর্শিদাবাদ আছে, কোচবিহার আছে, আলিপুরদুয়ার আছে, এমন যে সমস্ত ভালো ভালো জায়গাগুলো আছে আমি সেই জায়গাগুলোয় গিয়ে সেখানকার মানুষের জীবনচিত্র বলুন বা সেখানকার খাওয়া দাওয়া বা সেখানকার ঐতিহ্যগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে তত ধরনের মানুষ আছে এবং তত ধরনের খাবার বা ঐতিহ্য কিন্তু আমরা বহন করছি। তো পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো ভ্রমণ করে আমি দেখতে চাই যে আমাদের পুরো পশ্চিমবঙ্গের মানুষের জীবনযাত্রা বা আমাদের পুরো পশ্চিমবঙ্গের মানুষের যে আমরা এক নাগাড়ে বা একই সিরিজে কিভাবে দেখতে পারবো সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জীবনচিত্র বলুন, মানুষের আচার ব্যবহার বলুন, সমস্ত কিছু কিন্তু আমার এই সিরিজেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যারা চ্যানেলে নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, কারণ আমি এই বড় ভিডিও দেওয়ার পাশাপাশি আমি কিন্তু শর্ট ভিডিও আপলোড করব। আমি কোথায় আছি, কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি এবং কোন জায়গাটাকে এক্সপ্লোর করব সেগুলোও কিন্তু আমার শর্ট চ্যানেল বলুন এবং ব্রড চ্যানেল বলুন দুটোতেই আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করব। আর আমার একটা দিক প্রবলেম হলো, সেটা হলো আমার থাকার জায়গার একটু অসুবিধা হয়ে যায়। আমি যে কোনো একটা মন্দির বা আশ্রম বা স্কুলের পাশে যে কোনো একটা সাধারণ জায়গা পেলেই কিন্তু আমি সেখানে থাকার জন্য আমি থেকে যাই। আর অ্যাকচুয়ালি আমি যখন কেদারনাথ যাত্রা করেছিলাম তখন আমরা দুজন গেছিলাম, আর এই যাত্রাটায় আমি পুরোপুরি একা বেরোচ্ছি, যার কারণে একটু ইনসিকিউর ফিল হচ্ছে, কারণ আমার কাছে টেন্ট নেই, যার কারণে আমি যেখানে সেখানে থেকে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা করতে পারবো না। তো আমি যে কোনো মন্দির বা আশ্রম পেলে সেখানেই থাকবো। তো আমার ভিডিও যারা দেখছেন, অ্যাকচুয়ালি আমি কৃষ্ণনগর হাঁসখালি থেকে বেরিয়েছি, এখান থেকে বনগাঁ হয়ে আমি বসিরহাট হয়ে টাকি, ক্যানিং হয়ে সুন্দরবন পরবর্তীতে সুন্দরবন হয়ে দীঘা লাইনের দিকটা হয়ে এবং দীঘা হয়ে আমি পুরুলিয়া লাইনের দিকে যাব। তো এই লাইনে যদি কারোর বাড়ি থেকে থাকে বা কেউ যদি ওখানে থেকে থাকেন, সেক্ষেত্রে আমাকে যদি একটু দিক নির্দেশনা দেন যে এই জায়গা দিয়ে গেলে তুমি মন্দির বা আশ্রম বা থাকার জায়গা পেয়ে যাবে, সেক্ষেত্রে আমার অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি। এত সময় আমি সাইকেল নিয়ে ভিডিও করিনি, আমি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। আর আমি যে সাইকেলটা নিয়ে বেরিয়েছি সেটাও আপনাদের একটু দেখাবো। কেদারনাথ যাত্রায় যে সাইকেলটা নিয়ে গেছিলাম, আমি এই সাইকেলটা নিয়ে বেরিয়েছি। আর আমার এবারের বার্তা, যতটা পারেন সাইকেলের ব্যবহার বেশি বেশি করে করুন। আর আমার ইউটিউব চ্যানেল আছে ghurte valobasho, ফেসবুক পেজ আছে ghurte valobasho, এবং ইনস্টাগ্রামের আইডিতেও আমার নামটা দিয়েছি ghurte valobasho। তো আমার ব্যাডিংপত্র দেখতে পাচ্ছেন সবই ঠিকঠাক করে নিয়েছি, কম্বল আছে এবং ব্যাগের মধ্যে জামা প্যান্ট সমস্ত কিছুই আছে, এবং আমাদের দেশের ফ্ল্যাগটাও টাঙানো আছে এবং নিচে একটা ব্যাগ রেখেছি। তো সাধারণ একটা সাইকেল নিয়ে আমি বেরিয়েছি, যার কারণে আমি দিনে নব্বই থেকে একশো কিলোমিটারই সাইকেল চালাতে পারবো, এর বেশি পারবো না। তো আমি চাইছিও না যে অনেক বেশি সাইকেল চালাবো, কারণ কেদারনাথ যাত্রায় যখন গেছিলাম তখন আমার একটা ডিস্ট্যান্স থাকতো যে আমরা একশো কিলোমিটার বা একশো দশ কিলোমিটার সাইকেল চালাবো। কিন্তু এই অল ওয়েস্ট বেঙ্গলে আমি যেহেতু এক্সপ্লোর করতে বেরিয়েছি, সেখানে আমি তিরিশ কিলোমিটার বা কখনো কখনো একশো বা কখনো আশি বা কখনো সত্তর চালাতে পারি। কারণ আমি যে জায়গাগুলো এক্সপ্লোর করার মতো দেখবো আমি কিন্তু সেখানেই দাঁড়াবো এবং সেখানেই থেকে যাব এবং সেই জায়গাটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আমি বিশেষ তাড়াহুড়োর মধ্যে নেই, আমি মোটামুটি তিনটে বা সাড়ে তিনটের মধ্যে যে কোনো একটা মন্দির বা আশ্রম পেলে সেখানেই থেকে যাব। আর যদি বিশেষ করে সুন্দরবন বা পুরুলিয়া বা দীঘা বা এমন যে কোনো একটা জায়গায় থাকি, সেখানে মোটামুটি আমি দুই দিন বা তিন দিনও থেকে যেতে পারি সেই জায়গাটাকে পুরোপুরি এক্সপ্লোর করার জন্য। তো বিশেষ করে যারা আমার চ্যানেলে আসবেন তারা কিন্তু জাস্ট আমি রাস্তার উপর দিয়ে যাবো সেরকম কোনো ভিডিও আপলোড করব না। আমি এবার মোটামুটি সমস্ত জায়গাগুলো পুরো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়ালি এক্সপ্লোর করার জন্য বেরিয়েছি। তো আপনারা যদি আমার চ্যানেলে আসেন তাহলে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আশা করি ভিডিওগুলো ভালো হবে। তো যাই হোক, আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়েছিলাম বনগাঁর মোটামুটি পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে আছি। এখান থেকে বনগাঁ হয়ে আমি একটা শর্টকাট রাস্তা ধরে বসিরহাট যাব এবং বসিরহাট থেকে মোটামুটি কালকে বা পরশুদিন সকালে আমি সুন্দরবন পৌঁছে যাব। তারপরে আপনাদের সুন্দরবন পৌঁছে সুন্দরবন সিরিজে আমি কিন্তু আপনাদের সুন্দরবনটা পুরোপুরি এক্সপ্লোর করার চেষ্টা করব, যতটা পারি এক্সপ্লোর করার চেষ্টা করব। তো এখন আর বেশি কথা বলবো না, এখন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো, সামনে অনেকটা পথ বাকি আছে। তো মোটামুটি আমি আজকে আর বেশি ভিডিও করব না, এখানে আমার ভিডিওটা শেষ করব। আবার কালকে যখন সকালবেলায় সাইকেল নিয়ে বেরোবো তখন থেকে ভিডিওটা শুরু করব।